এখনো অনেক আছে যারা কর্মক্ষেত্রের কারণে এখনো বাসায় যেতে পারেনি, আর তারা কিন্তু এখনো তাদের কাজকর্ম সেরে তারপরে বাসার দিকে যাবে। তবে বৃষ্টির যেভাবে পড়ছে, আসলে এই বৃষ্টি এই রাত সারা রাত বৃষ্টি পড়ার মতনই আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এখনও কিন্তু বাতাসের সাথে বৃষ্টি, অনবরত বৃষ্টি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে বরিশাল নগরের প্রাণকেন্দ্র সদর রোড বিবুকুর পাড়ে অবস্থান করছি। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মুহূর্তের বরিশালের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে আসলে শুনশান নগরী একটি শুনশান নগরীতে পরিণত হয়েছে। কোনো মানুষজন তেমন একটা দেখা যাচ্ছে না, শুধুমাত্র কর্মজীবী যে মানুষ রয়েছে সে মানুষজন কিন্তু দুই একজন হয়তোবা তাদের কাজকর্ম শেষ করে বাসায় ফিরছে। আর কিছু মানুষ আছে যারা দারিদ্র আছে, তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহের কারণেই কিন্তু তারা বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে ভিজেও তারা কিন্তু রিক্সা বা বিভিন্ন যানবাহন চালাচ্ছে। আর মানুষও কিন্তু তাদের উপর নির্ভর করেই কিন্তু বাসা বাড়িতে ফিরতে পারছে। এখন এই মুহূর্তে রাত সাড়ে এগারোটার উপরে হয়তোবা। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের ওখানের পরিস্থিতি সম্পর্কেও জানাতে পারেন। আর এই বৃষ্টি অবশ্য থামবে কখন সেটাও কিন্তু আমরা বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আবহাওয়া অধিদপ্তর যে থেকে জানানো হয়েছিল এই বৃষ্টি আরও আগামীকাল অথবা কালকেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু সব সময় কিন্তু দেখা যায় না। মানুষের আনাগোনা কম, পুরো সড়ক ফাঁকা, তারপরেও কিন্তু মানুষজন মানে এই যে একটি প্রাকৃতিক দৃশ্য, এইটি কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছে না, কারণ সকলেই হয়তোবা এই মুহূর্তে অনেকেই বাসা বাড়িতে গিয়ে তারা অবস্থান করছে, যে কারণে সদর রোডের যে পরিস্থিতি সেই সম্পর্কে আপনাদেরকে একটু জানানো বা দেখানোর জন্যই কিন্তু আমরা এই মুহূর্তে লাইভ নিয়ে হাজির হয়েছি। বরিশাল জেলা বা বিভাগ ছাড়াও যারা দূর দূরান্ত থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা জানাতে পারেন আপনাদের।
বা জেলা বা বিভাগ থেকে বা দেশের বাহির থেকে যদি কেউ দেখতে পাচ্ছেন, তাহলে তারা যদি তাদের ওখানের পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে সাথে শেয়ার করতে পারেন। এমডি মুক্তার হোসেন ভাই লিখেছেন ঢাকা থেকে দেখছেন তিনি, ঢাকাতে বৃষ্টি নেই। মুক্তার ভাই, আমাদের বরিশালে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু একটু বৃষ্টির দেখা গিয়েছে, তবে দুপুরবেলা কিন্তু বৃষ্টি ছিল না। সন্ধ্যার পরে বা বিকাল থেকে কিন্তু আবারও সেই একই ধরনের একইভাবে মুষলধারা বৃষ্টি হচ্ছে। তবে কি বৃষ্টি এখন কিছুটা কম, তারপরও রাস্তায় চলাচল উপযোগ্য নয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু বরিশাল নগরীর বিবি পুকুর পাড়ের যে সংলগ্ন ইজি শোরুমের সামনে। আপনারা এখান থেকে অবশ্যই যারা যদি বরিশালে এসে থাকেন রাত্রবেলার যে চিত্র, তারা অবশ্যই জানেন যে এই বরিশাল বিবিপুকুর পাড়ে কিন্তু সবসময় কিন্তু লোকারণ্য থাকে, বিশেষ করে সন্ধ্যার পরে। আর সেইখানে সন্ধ্যার পর থেকে কিন্তু রাত একটা দেড়টা পর্যন্ত এখানে মানুষজনের ভিড় খুবই চোখে পড়ার মতন। এমনকি সড়কে এই যে সড়কটি দেখতে পাচ্ছেন যে ফাঁকা, এই সড়কে কিন্তু এমন জ্যামও হয় যে পাঁচ ছয় মিনিট এখানে অবস্থান করতে হয় জ্যাম ক্লিয়ার হওয়ার জন্য। আর সেইখানে কিন্তু এখন পুরো রাস্তাটাই ফাঁকা। বৃষ্টির কারণে কিন্তু মানুষজনের আনাগোনা খুবই কম। মুক্তার ভাই লিখেছেন, আমার বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জ, তিনি থাকেন ঢাকাতে। অবশ্যই মেহেন্দিগঞ্জের অবশ্য পরিস্থিতি সম্পর্কে আপনারা আমাদের সংবাদ গণমাধ্যম কর্মীদের মাধ্যমে যদি কি হয় বিভিন্ন সংবাদ কিন্তু আপনারা জানেন। মাহিয়া ইসলাম নামের এক যিনি লিখেছেন, একটা কফি খাওয়াবেন? হ্যাঁ, আপনি যদি আসেন এই মুহূর্তে, যদি কফির দোকান খোলা নেই, তারপরেও আপনাকে চা খাওয়ানোর দাওয়াত রইল। আপনি যদি আসেন তাহলে অবশ্যই আপনাকে চা খাওয়ানোর দাওয়াত রইল। বিরিয়ানি কফি খাওয়াবেন? বিরিয়ানি বিরিয়ানি বিষয়টা হচ্ছে বিরিয়ানি এই মুহূর্তে কিন্তু খাওয়ানো সম্ভব না। তারপরও আপনি যদি কফি খান আসতে পারেন, আমরা অবশ্যই আপনার সাথে কফি খেতে ইচ্ছুক আছি, আপনি আসতে পারেন।